রাধে কীর্তন শুনবো আমাদের শম্পা মামনির কাছ থেকে। জয়গুরু শম্পা মামনি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন ভবের আশা, অজপা নামের করো রে নিশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি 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 বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধা বল, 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বাঁধনে লরে, নয়ন নিরে সাদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী দেব কি
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য প্রীতিং।
বন্দে আর্যবিত্রিম।
বন্দে অহং কৃষ্ণ দেবতম।
বন্দে ওং কৃষ্ণদেবতম।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গণ।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
আসুন সবাই প্রণাম করি। জয় গুরু, সবাইকে জয় গুরু। উমাশঙ্কর দা ঠাকুর আলোচনার একটা বিষয় বলেন।
জয় গুরু। আগামী সপ্তাহের আলোচনার বিষয় হলো
কর্ণা কুসুবরা দাদা সম্পমামণি বিষয়টা থেকে যাক আলোচনার বিষয়টা।
চমৎকার দাদা, চমৎকার। জয়।
জয় গুরু। আহ, স- উমা
সঙ্গে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি প্রত্যেকের সপরিবারের সপরিবেশের এবং যারা উপস্থিত হতে পারেননি তাদেরও এবং সারা বিশ্বের যেখানে যত মানুষ দুঃখ কষ্টে আছে, প্রিয় পরমের আতুল চরণে আমরা প্রার্থনা জানাই সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। এই প্রার্থনা জানিয়ে আজকে আমরা আমাদের সান্ধ্য অধিবেশন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আবার আগামী সপ্তাহে ঠিক এই সময়ে আমরা সকলে উপস্থিত হব। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা চেষ্টা করবেন যদি আরো দু একজনকে আনা যায়, কারণ এখন মানুষের সময় খুব কম, যদিও বিভিন্ন জায়গায় ব্যস্ত হয়ে পড়ে, বিভিন্ন অফলাইন সৎসঙ্গ আছে, আরো অনলাইন সৎসঙ্গ হয় অন্যান্য লিঙ্কে, তাও আমাদের এখানে খুবই কম সংখ্যক মানুষ থাকে, আর একটু বেশি হলে ভালো লাগে সবাইকারই। যাই হোক, আর একটা সবিনয় অনুরোধ, যে কজন আমাদের এখানে অংশগ্রহণ করি না কেন, প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সৎসঙ্গ চলাকালীন আপনাদের প্রত্যেকের নিজের নিজের মোবাইলের মাইক্রোফোনটি অন করে রাখবেন। অন মানে মাইক্রোফোন অন মানে আমি স্পিকারটি অন করে রাখবেন, যাতে বাড়ির সবাই শোনে, অন্তত কানে যায় ঠাকুরের কথা, ঠাকুরের গান, ঠাকুরের বাণীগুলি। এটাই আমার সবিনয় অনুরোধ। জয় গুরু।
জয় গুরু। জয়
জয় গুরু।
জয় গুরু জানাই সবাইকে।
গুরু, জয় গুরু সবাইকে, সবাইকে জয় গুরু।
এবং উমাশঙ্কর দাকে বলবো যে প্রতি সপ্তাহে যেন আমাদেরকে উনি পর্যাপ্ত পরিমাণ সময় দেন। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখবো, জানবো এবং ফিউচারে এগুলো যেন আমরা অন্যজনকে জানাইতে পারি। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।